প্রিয় দেশবাসী, ধারাবাহিকভাবে আমি ফেসবুকে এসে কিছু কথা বলার চেষ্টা করছি, বিশেষ করে বাংলাদেশ পুলিশ বাহিনীকে। তারই পর্যায়ক্রমে আজকে কথা বলার চেষ্টা করছি। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেবের ইন্টারিম গভর্নমেন্টের কাছে অনেক কিছুর আশাবাদী, সেটা দল মত নির্বিশেষে। কারণ উনি নোবেলে শুধু শান্তি পুরস্কার প্রাপ্ত নন, ওনার সিম্পলিসিটি, একটা লাইফ স্টাইল দেখে প্রত্যেকটা মানুষ আশ্বস্ত। আজকে যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে পুলিশ জনতার বন্ধু হতে গেলে কি কি করতে হবে। তার প্রথম বিষয়টা হচ্ছে যে পুলিশে ডিপি বলে, ডিপার্টমেন্টাল প্রসিডিওর, যেটা আপনারা দেখেছেন পুলিশকে সবচেয়ে বেশি ম্যানিপুলেট করেছে হচ্ছে পলিটিক্যাল গভর্নমেন্ট। আওয়ামী লীগ এটাকে একদম এই ফ্যাসিস্ট সরকার জনতার শত্রুতে পরিণত করেছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় কতগুলো পুলিশ মারা গেছে, পুলিশ ডিপার্টমেন্টের হিসাবটা দিতে পারবে না, কারণ অনেককে বেওয়ারিশ হিসাবে দাফন করা হয়েছে, পোস্টমর্টম তো দূরের কথা। সেক্ষেত্রে আজকে যে বিষয়টা বলতে এসেছি যে শুধু এই বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য আওয়ামী লীগকে বলবেন, অন্যান্য পলিটিক্যাল গভর্নমেন্ট পুলিশকে ব্যবহার করে নাই তা কিন্তু না। সব গভর্নমেন্টই সমভাবেই ব্যবহার করার চেষ্টা করেছে, হয়তো ফ্যাসিস্ট গভর্নমেন্ট তার নির্লজ্জভাবে ব্যবহার করেছে। এখন যে বিষয়টা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে, বেশি দিন কিন্তু হয়নি, কিন্তু এখানে যারা এই পুলিশ বিভাগকে একটা স্বার্থান্বেষী গ্রুপ, যারা রাজনৈতিক দলকে ব্যবহার করে, তারা তাদের প্রভাব প্রতিপত্তি এবং আঞ্চলিকতা বিভিন্নগুলোকে ব্যবহার করে এই পুলিশ বিভাগকে সবসময় কবজা করে রাখত। পদায়ন মানে এক জায়গা থেকে ট্রান্সফার করা, পদোন্নতি, এইসব ব্যাপারেও তারা ঘুষের মাধ্যমে করতো। আপনাদের সিম্পলি একটা উদাহরণ দিই, অনেক এসপি দেখেছেন, আমি এই ফ্যাসিস্ট সরকার আমলের কথা বলবো, একটা পুলিশ কনস্টেবল 10-12 লক্ষ টাকা না হলে সে চাকরি পেত না। এখন যে বিষয়টা হচ্ছে, ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করলেও পুলিশ বিভাগে ইতিমধ্যে অলরেডি সেই চাটার দলরা যারা লুটেপুটে খায়, সেই রকম একটি রাজনীতিক সাইনবোর্ড নিয়ে ও ইতিমধ্যে অলরেডি অনেক কিছু পরিবর্তন করার চেষ্টা করে ফেলছে এবং করছে। সেই পরিপ্রেক্ষিতে মাননীয় উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকে অনুরোধ করব যে আপনি পদোন্নতির ক্ষেত্রে অবশ্যই একটি নির্দিষ্ট সময় বেঁধে দেন। এর মধ্যে আপনি সৎ অফিসার যারা পুলিশ বিভাগে ছিল অথবা আছে, যারা অত্যন্ত মেধাবী, যারা অত্যন্ত দায়িত্বশীল, যারা অত্যন্ত পেশাগত, তারা এই লুটপাটের থেকে সবসময় নিজেদেরকে দূরে আড়াল করে রাখে, কারণ তারা এটা পছন্দ করে না। পুলিশ বিভাগে তারা জয়েন করেছেন দেশমাতৃকাকে সেবা করার জন্য, তাদের মাধ্যমে তাদেরকে যাচাই বাছাই করে এসিআর দেখে বিশেষ তাদেরকে আপনি পদোন্নতি করার চেষ্টা করেন। আর পদায়নের ক্ষেত্রে অবশ্যই এই মুহূর্তে যারা সৎ, মেধাবী, দক্ষ, পেশাদার, দায়িত্বশীল, পুলিশ বিভাগকে ভালোবাসে, দেশমাতৃকাকে ভালোবাসে এবং ইন্টারিম গভর্নমেন্টের আদর্শটাকে লালন করে, যে মানুষ বৈষম্য বিরোধী এই আন্দোলন যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি যাদের সিম্প্যাথি আছে, যাদের মায়া আছে, দরদ আছে, যারা এই লুটেপাটের দল না, যারা রাজনৈতিক সাইনবোর্ড নিয়ে কোনো কিছু করতে চায় না, তাদেরকে আপনি পদায়ন করার চেষ্টা করেন। আদারওয়াইজ কিন্তু এই যাত্রাটা ফেল করবে। এই শহীদ আবু সাঈদ, এই মুগ্ধর আত্মা কিন্তু আমাদেরকে ক্ষমা করবে না। তাই বিনীতভাবে প্রার্থনা করি যে যাদের ডিপার্টমেন্টাল ডিপি আছে, এসিআর এর প্রথম ধাপ, যারা বিভাগ বিভিন্ন মানে নৈতিক শৃঙ্খলা স্খলনের কারণে যারা এই ইতিমধ্যে এর আগে পুলিশ বিভাগ থেকে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে, বহিষ্কৃত করা হয়েছে, তারা কিন্তু সোচ্চার হয়েছে। যাদেরকে বিভিন্ন করাপশনের এলিগেশন আছে, ডিপার্টমেন্টাল প্রসিডিং নেওয়া হয়েছে, আপনি দয়া করে এই মুহূর্তে তারা কিন্তু সবচেয়ে বেশি সোচ্চার এবং সবচেয়ে বেশি তারা দলীয় রাজনৈতিক পরিচয়কে ব্যবহার করে পুলিশ বিভাগকে আবার আগের চেয়ে খারাপ জায়গায় নিয়ে যেতে পারে। এর জন্য আপনাকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনিই পারবেন। এখানে অনেক সৎ পুলিশ অফিসার আছে যারা ভুক্তভোগী, অনেক সৎ পুলিশ অফিসার আছে যারা এই লুটেপাটের দলদের সাথে কখনো একত্রিত না হয়ে নীরবতা পালন করেছে। সেই দক্ষ পেশাদার পুলিশ বাহিনী লোকগুলোকে একত্রিত করে তাদের মাধ্যমে আপাতত পদায়ন করেন এবং পদোন্নতির ক্ষেত্রে স্ট্রিক্টলি আপনি দয়া করে অন্ততপক্ষে মিনিমাম 3 মাসের মধ্যে কাউকে পদোন্নতি করবেন না। তাহলে এই সংস্কারের প্রাথমিক ধাপটা সাকসেসফুল হবে। প্রাথমিক ধাপটা যদি অবশ্যই সাকসেস হয়, তাহলে পরবর্তী প্রত্যেকটা ধাপ সাকসেসফুল হবে। পুলিশ জনগণের বন্ধু হবে, পুলিশকে কেউ আর জনগণ শত্রু মনে করবে না। পুলিশকে অবশ্যই ইন্ডিপেন্ডেন্ট একটা ডিপার্টমেন্ট থাকতে হবে। পুলিশকে অবশ্যই ইন্ডিপেন্ডেন্ট ডিপার্টমেন্ট না হলে দেশ জাতি মানুষকে সেবা করতে পারবে না। ধন্যবাদ।